স্বাস্থ্য সুরক্ষায় সুইমিংয়ের বিকল্প নেই। তথ্যমতে আটাত্তর হাজার পাঁচশো জন মানুষ রোগমুক্ত হয়েছেন সুইমিংয়ের কারণে। তবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা সুইমিং পুলগুলো বন্ধ হওয়ার পথে। ইউকে জুড়ে অর্থনৈতিক সংকটসহ নানা কারণে চারশো পঞ্চাশটি কাউন্সিল মালিকানাধীন সুইমিং পুলসহ গত চোদ্দ বছরে এক হাজারটিরও বেশি বন্ধ হয়ে গেছে। তবে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাতটি লেজার সেন্টার পাবলিক মালিকানায় ও ব্যবস্থাপনায় ফিরিয়ে এনেছে। ফলে বারার নাগরিকদের জন্য থাকছে ফ্রি সুইমিংয়ের সুবিধা।
একটা একটা গুড একটা উদ্যোগ। আমরা মা বোন যারা আছেন, তারা স্বাস্থ্য হেলথের লাগেও বালা।
জিপিতে সবসময় আমাদের রিকমেন্ডেশন করে যেন আমরা সুইমিং করি, অ্যাক্টিভিটিস করি, এক্সারসাইজ করি, যেটা আর আমাদেরকে এই যে টাওয়ার হ্যামলেট যে একটা সুযোগ দিচ্ছে মেয়র, এটার জন্য তার জন্য অসংখ্য ধন্যবাদ।
রোগে শোকে সমস্যায় জর্জরিত, তাদের জন্য একটা বিশাল অ্যাডভান্টেজ এবং এটা ফ্রিতে পাইতেছেন।
সোমবার পূর্ব লন্ডনের পপলার বাথ লেজার সেন্টার আনুষ্ঠানিক উদ্বোধন করেন নির্বাহী মেয়র লুৎফর রহমান। Be well ব্র্যান্ডের অধীনে ফ্রি সুইমিং প্রজেক্টে আছে বারার ষোলো বছরের বেশি বয়সী নারী এবং পঞ্চান্ন বছরের বেশি বয়সী পুরুষদের জন্য বিনামূল্যে পৃথক সুইমিংয়ের সুবিধা। বারার সবাইকে এই সুবিধা নিতে আহ্বান জানিয়েছেন mayor.
Across the country, a number of authorities have indeed closed their swimming pools, have closed their leisure facilities. We have indeed invested in our leisure facilities. Poplar Baths, you may recall, it was closed for some thirty years when I was the mayor. Last time, we invested some thirty million pounds and this was opened uh, in twenty fifteen. That's our commitment to you.
Tower hamlets নাগরিকদের সুস্বাস্থ্য রক্ষায় ও প্রাপ্তবয়স্কদের শরীরের বাড়তি ওজন কমাতে বেশ কার্যকরী ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
আমরা আজকে মেয়রের ম্যানিফেস্টো প্রমিস অনুযায়ী আমরা যে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমরা ষাটটা লেজার সেন্টার আমরা কাউন্সিল ফিরাইয়া আনবো আমরা ঘরের ভিতরে, আজকে আমরা এই ষাটটা লেজার সেন্টার ফিরাইয়াও আনছি।
Keeping people safe and prevention of drowning is something that is extremely important to us as a society. So facilities like this, and where there are free swimming lessons to make it accessible and inclusive to the community.
To anybody and everybody so that they can experience the significant health and mental, physical and mental health, health benefits.
উদ্বোধনী অনুষ্ঠানে কাউন্সিলের কর্মকর্তা কর্মচারী সহ কমিউনিটির মানুষজনের সরব উপস্থিতি ছিল। Shariful Islam Chowdhury, Channel S News, London.